আপনারা যদি মনে করেন এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় আর রোনালদো এলে ভাই এই দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড় আমার আব্বাই এই দুনিয়ার সবচেয়ে বড় আমার আব্বাই আমার আমারে বোগা জোগা ন যে তুই বিদেশ গিয়া তিনটা বছর খিচ্চা কামলা দে পরে দেশ আইলে তোর বিদেশ গিয়া তিনটা বছর খিচ্চা কামলা দেওয়ার পর আব্বারে কইলাম আব্বা তিন বছর তো হয়েছে এবার দেশ আই একটা বিয়া করাই দিয়ে বিয়া যে করবি বইনা না রাখবি কই বাড়ি করছ না বা করি নাই তো তাহলে আরো দুইটা বছর বিদেশ কর একটা বাড়ি কর পরে দেশ এলে তোর বিয়ে করো ঠিক আছে করলাম আরো দুই বছর বিদেশ আবারও গেলাম আবার বাড়ি তো করছি এবার দেশে একটা বিয়ে করাই দিয়ে কয় বিয়ে যে করবি বৌকি তোর চেহারা দেখা দিয়া দিব সোনা গহনা কিনো লাগতো না সোনা গহনা কিনছ না আব্বা কিনি নাই তো তাইলে আরো দুইটা বছর বিদেশ কর সোনা গহনা কিন পরে দেশে এলে তোর বিয়ে করামো ঠিক আছে সুন্দর কথা সোনা গহনা ছাড়া তো বহু দিত না করলাম আরো দুই বছর বিদেশ আবারও গেলাম আব্বা সোনা গহনা তো কিনছি